ধান বিক্রি করেছি প্রায় এক মাস হতে গেল, এখনো পর্যন্ত তার টাকা পেলাম না। আটাতি আটাতি লোকটা আমারে শেষ করে ফেলালো। আজকে যেভাবেই হোক টাকা কয়টা আদায় করে নিয়ে আসতেই হবে। ভাই, আমি তোমার কাছে আসিলাম আমার ওই ধান বেচা টাকা কয়টা নিতি। তুমি আমার টাকা কয়টা দাও, আমার মেয়ের বিয়ে 2 দিন পরে, আমি খুব সমস্যার ভিতরে আছি।
ভাই, এরকম হঠাৎ করে আসি টাকা চাইলে কি টাকা পাওয়া যায়? তোমার জন্য কি আমি টাকা রেডি করে রাখেছি? তুমি এক কাজ করো, কালকে এসো, কাল তোমার টাকা পাই যাবা।
তুমি আমার গতকালকেও বললে যে টাকাটা কাল দেবো, আমি সেই সুবাদে আজকে আইছি। টাকা কয়টার আমার খুব প্রয়োজন, টাকা আজ আমার দেয়াই লাগবে। তুমি আজ না কাল, কাল না পরশু, এই করে তুমি আমারে ঘোরাচ্ছাও কেন? তুমি কি আমার টাকা কয়টা দিবা না?
তোমার টাকা দেবো না সে কথা তো আমি বলিনি, হয়তো একদিন দেরি আছে। তুমি কালকে এসো, কাল তোমার টাকা দিয়ে দিবা নাই।
ভাই, পরশুদিন আমার মেয়ের বিয়ে, আমি বিপদে পড়ি তোমার কাছে ধান বিক্রি করেছি। আমি তোমার কাছে আমার পাওনা টাকা নিতে আইছি, আমি তো তোমার কাছে ভিক্ষে চাতে আসিনি। ভাই, তুমি আমার টাকা না দিলে আমি দোকানতে যাবো না, টাকা আমার আজ দেয়াই লাগবে।
আরে ভাই, তোমার আমি বললাম না তোমার টাকা কালকে দিয়ে দিবা না, তুমি এই জায়গায় খেসাচ্ছ কেন?
ভাই, তুমি যে আমার সাথে আজ না কাল, কাল না পরশু এই করে সিটারি করবা, তা জানলে আমি তোমার কাছে ধান বিক্রি করতাম না।
এই, তুই আমার সিটার করছিস? আমার ব্যবসার বয়স কত জানিস তুই? তোর মতন সাবসিডি আমি কিনে রেখে দিতে পারি।
তুই আমার কিনে রেখে দিতে পারতেছিস, অথচ আমার ধান বেচা টাকা কয়টা তুই দিতে পারতেছিস নে।
এই, তুই সামান্য কৃষক হয়ে আমার সাথে তুই তো আমার কথা করছিস? তোর টাকা আমি দেবো না, যা আনতে সর, পারলে তুই আদায় করে নিস।
এ, টাকা দিবি না মানে? আমি কি টাকা তোর কাছে ধার চাতে আইছি? আমার পাওনা টাকা নিতে আইছি, তুই আমার টাকা দে।
এই, তুই এখনো কথা করছিস এই জায়গায়? বাইরে আমার দোকানতে। সামান্য কৃষক হয়ে আমার সাথে তুই তো আমার কথা করছিস, বেয়াদব।
আল্লাহ, আমার পাওনা টাকা চাতি এসে আজ আমি মার খেলাম। আল্লাহ, তোমার কাছে আমার একটাই ফরিয়াদ, ও মরার আগ পর্যন্ত তুমি আমারে বাঁচাই রেখো।
হ্যালো।
ভাই, কোথায় আছেন? কেশবপুরে আসতে চাইলেন, তা কত সময় লাগবে না?
এ ভাই, আমি আসতেছি, আমার আর 2 মিনিট মতন লাগবে না। আমি এই যে গাড়ি চালাচ্ছি, বাইশার মোড় পর্যন্ত আইছি।
ভাই, আপনার কি এই মিথ্যে কথাটা বলাটা ঠিক হইল? আপনি দোকানে বসে রয়েছেন, ফোনে বললেন যে আপনি গাড়ির পারে।
এ, তুই এত বেশি বুঝিস কেন? তুই তোর কাজ কর। ব্যবসা করতে গেলে ওরকম দুই একটা মিথ্যে কথা বলতে হয়। তুই যদি এত বুঝতিস তাহলে তো তুই আমার জায়গায় থাকতিস, বেশি বুঝতে যাবি না।
ভাই, আপনি তো 2 মিনিটের ভিতরে যাতে চাইলেন, 20 মিনিট হয়ে গেছে, কনে যাতে চাইলেন তা যাবেন না?
ও, তাই তো, আমার তো তা মনেই নেই। তুই তাহলে দোকানে বয়, আজান দিলি দোকান বন্ধ করি চাবিটা আমাকে বাড়ি দিয়ে আসি নে।
আচ্ছা ঠিক আছে ভাই, দিয়ে আসবানে, আপনি সাবধানে যান।
ইস, দেরি হয়ে গেল রে, যাই একটু তাড়াতাড়ি চালা যাই। গাড়ি এরকম আস্তে চালালে কখন পৌঁছবান? দেখি একটু জোরে চালা।